পেঁপে বাগানে শাঁকচুন্নি। বাংলার গ্রামে রাত নামলেই চারপাশে নেমে আসে এক অদ্ভুত নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতার মাঝেই লুকিয়ে থাকে অদেখা সব রহস্য। এমনই এক গ্রামে ছিল রহিম চাচার পেঁপের বাগান। বাগান ভরা সবুজ পাতা, ডালে ডালে ঝুলছে পাকা আধপাকা পেঁপে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কেউই রাতের বেলা সেই বাগানের কাছাকাছি যেত না, কারণ গ্রামের মানুষ বলতো সেখানে নাকি থাকে এক শাঁকচুন্নি। গল্প শুরু হয় কয়েক বছর আগে। রহিম চাচা এক রাতে দেখেন বাগানের মাঝখানে একটা লম্বা চুলওয়ালা কালো পোশাক পরা মহিলা পেঁপে গাছের ডালে বসে আছে। চাঁদের আলোয় তার লম্বা দাঁত চকচক করছে। চাচা ভয় স্থির হয়ে যান। মহিলা ধীরে ধীরে হাসতে হাসতে মাটি থেকে অনেক উঁচুতে ভেসে উঠে আবার গাছের ডালে বসে যায়। পরদিন গ্রামের লোকেরা বাগানে গেলে অদ্ভুত দৃশ্য দেখে। যেসব পাকা পেঁপে গাছে ছিল সব ছিঁড়ে পড়ে আছে মাটিতে, আর প্রতিটি পেঁপেতে বড় বড় আঁচড়ের দাগ। শোনা যায় সেই শাঁকচুন্নি জীবিতকালে ছিল এক লোভী মহিলা, যিনি গ্রামের লোকদের জমি কুক্ষিগত করতেন। মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি, আর সে পেঁপের মিষ্টি গন্ধে টান খেয়ে রাতের অন্ধকারে হাজির হয়। যেদিন আকাশে পূর্ণিমা থাকে, সেদিন তার হাসি নাকি দূর গ্রাম পর্যন্ত শোনা যায়। আজও গ্রামের বাচ্চারা শোনে, যদি রাতে কেউ পেঁপে বাগানের দিকে যায়, গাছের মাথায় বসে থাকা এক লম্বা চুলের ছায়া তাকিয়ে থাকে আর হঠাৎ মিষ্টি গলায় বলে, একটা পেঁপে দিবি? কিন্তু যে সেই ডাক শোনে তার আর ফেরার পথ থাকে না। পেঁপে বাগানে শাঁকচুন্নি। বাংলার গ্রামে রাত নামলেই চারপাশে নেমে আসে এক অদ্ভুত নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতার মাঝেই লুকিয়ে থাকে অদেখা সব রহস্য। এমনই এক গ্রামে ছিল রহিম চাচার পেঁপের বাগান। বাগান ভরা সবুজ পাতা, ডালে ডালে ঝুলছে পাকা আধপাকা পেঁপে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কেউই রাতের বেলা সেই বাগানের কাছাকাছি যেত না, কারণ গ্রামের মানুষ বলতো সেখানে নাকি থাকে এক শাঁকচুন্নি। গল্প শুরু হয় কয়েক বছর আগে। রহিম চাচা এক রাতে দেখেন বাগানের মাঝখানে একটা লম্বা চুলওয়ালা কালো পোশাক পরা মহিলা পেঁপে গাছের ডালে বসে আছে। চাঁদের আলোয় তার লম্বা দাঁত চকচক করছে। চাচা ভয় স্থির হয়ে যান। মহিলা ধীরে ধীরে হাসতে হাসতে মাটি থেকে অনেক উঁচুতে ভেসে উঠে আবার গাছের ডালে বসে যায়। পরদিন গ্রামের লোকেরা বাগানে গেলে অদ্ভুত দৃশ্য দেখে। যেসব পাকা পেঁপে গাছে ছিল সব ছিঁড়ে পড়ে আছে মাটিতে, আর প্রতিটি পেঁপেতে বড় বড় আঁচড়ের দাগ। শোনা যায় সেই shakchunni জীবিতকালে ছিল এক লোভী মহিলা, যিনি গ্রামের লোকদের জমি কুক্ষিগত করতেন। মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি, আর সে পেঁপের মিষ্টি গন্ধে টান খেয়ে রাতের অন্ধকারে হাজির হয়। যেদিন আকাশে পূর্ণিমা থাকে, সেদিন তার হাসি নাকি দূর গ্রাম পর্যন্ত শোনা যায়। আজও গ্রামের বাচ্চারা শোনে, যদি রাতে কেউ পেঁপে বাগানের দিকে যায়, গাছের মাথায় বসে থাকা এক লম্বা চুলের ছায়া তাকিয়ে থাকে আর হঠাৎ মিষ্টি গলায় বলে, একটা পেঁপে দিবি?
কিন্তু যে সেই ডাক শোনে, তার আর ফেরার পথ থাকে না। পেঁপে বাগানে শাঁকচুন্নি। বাংলার গ্রামে রাত নামলেই চারপাশে নেমে আসে এক অদ্ভুত নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতার মাঝেই লুকিয়ে থাকে অদেখা সব রহস্য। এমনই এক গ্রামে ছিল রহিম চাচার পেঁপের বাগান। বাগান ভরা সবুজ পাতা, ডালে ডালে ঝুলছে পাকা আধপাকা পেঁপে। কিন্তু অদ্ভুত ব্যাপার, কেউই রাতের বেলা সেই বাগানের কাছাকাছি যেত না, কারণ গ্রামের মানুষ বলতো, সেখানে নাকি থাকে এক শাঁকচুন্নি। গল্প শুরু হয় কয়েক বছর আগে। রহিম চাচা এক রাতে দেখেন, বাগানের মাঝখানে একটা লম্বা চুলওয়ালা কালো পোশাক পরা মহিলা পেঁপে গাছের ডালে বসে আছে। চাঁদের আলোয় তার লম্বা দাঁত চকচক করছে। চাচা ভয় স্থির হয়ে যান। মহিলা ধীরে ধীরে হাসতে হাসতে মাটি থেকে অনেক উঁচুতে ভেসে উঠে আবার গাছের ডালে বসে যায়। পরদিন গ্রামের লোকেরা বাগানে গেলে অদ্ভুত দৃশ্য দেখে। যেসব পাকা পেঁপে গাছে ছিল, সব ছিঁড়ে পড়ে আছে মাটিতে, আর প্রতিটি পেঁপেতে বড় বড় আঁচড়ের দাগ। শোনা যায়, সেই শাঁকচুন্নি জীবিতকালে ছিল এক লোভী মহিলা, যিনি গ্রামের লোকদের জমি কুক্ষিগত করতেন। মৃত্যুর পর তার আত্মা শান্তি পায়নি, আর সে পেঁপের মিষ্টি গন্ধে টান খেয়ে রাতের অন্ধকারে হাজির হয়। যেদিন আকাশে পূর্ণিমা থাকে, সেদিন তার হাসি নাকি দূর গ্রাম পর্যন্ত শোনা যায়। আজও গ্রামের বাচ্চারা শোনে, যদি রাতে কেউ পেঁপে বাগানের দিকে যায়, গাছের মাথায় বসে থাকা এক লম্বা চুলের ছায়া তাকিয়ে থাকে আর হঠাৎ মিষ্টি গলায় বলে, “একটা পেঁপে দিবি?” কিন্তু যে সেই ডাক শোনে, তার আর ফেরার পথ থাকে না।